এখন আলীকদমের সে পোয়ামুহুরী রোড ভিজিট করতে আসছি আজকে আমরা। এটা হচ্ছে আলীকদম উপজেলার শেষ প্রান্ত, আর্মি ক্যাম্প। তো আর্মি ক্যাম্প থেকে আমরা এখন রওনা দিব। এখানে লাঞ্চ করার পরে তারপর আমরা রওনা দিব পোয়ামুহুরী, সেই 47 কিলোমিটার দূর এখান থেকে পুরোটাই ভ্রমণ করবো, আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।
আলীকদম মাতামুহুরী নদীর তীরে এই উপজেলাটা, প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব এই উপজেলা। এটা হচ্ছে বান্দরবান জেলার অন্তর্গত, দক্ষিণে অবস্থিত। এরপরেই হচ্ছে নাইক্ষ্যংছড়ি, এরপরে বান্দরবান জেলা আর কোনো অস্তিত্ব নেই। জায়গাটা পাহাড়ি, কিছুটা সমতল ভূমি আছে, বাঙালিদের প্রচুর বসবাস।
দেখছেন সিনারি দেখছো?
এখানে উপজাতি কিংবা আদিবাসী যে যাই বলেন না কেন, তাদের সংখ্যাটা একটু কম। তবে পাহাড়ের ভিতরে ঢুকলে আদিবাসীদের দেখা মিলে।
হ্যাঁ, অসাধারণ। নাম বাগানা নাম দেয়া।
দুই পাশে দেখবেন প্রচুর সবজির বাগান এবং বিশেষ করে মিষ্টি কুমড়া দেখলাম আমরা। মারফা জাতীয় একটা ফল আছে যেটা শশার মতো, সেরকম প্রচুর ফল এখানে হয়। সন্ধ্যায় দেখলাম ট্রাকে করে সব নিয়ে আসতেছে। এই রাস্তাটা হওয়ার ফলে এই বাগানের এই সবজিগুলো শহরে উপজাতিরা সহজে বিক্রি করতে পারতেছে। আঁকাবাঁকা এই পাহাড়ি পথ যদি আপনি সরাসরি দেখতে না পান তাহলে মোটেও ভাল লাগবে না। ক্যামেরায় ওরকম সুন্দরটা ধরা পড়ে না। আসলে বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই খুঁজিতে যায় না আর পৃথিবীর রূপ। জীবনানন্দের সেই কবিতাটি এখানে আসলেই মনে পড়ে যায়। পাহাড় যারা ভালোবাসে তাদেরকে আসতেই হবে বান্দরবনে। বান্দরবন হচ্ছে পাহাড়ের রাজা। দেখতে থাকুন এই অপূর্ব পাহাড়গুলো।
সবুজ আর আঁকাবাঁকা পাহাড়ি পথ দেখতে দেখতে আমরা প্রায় চলে আসছি আমাদের নির্ধারিত সেই ভিউ পয়েন্ট, যেখানে আমরা টার্গেট করে চলে আসছি। এই রাস্তা চলে গেছে পোয়ামুহুরী পর্যন্ত। দেখেন সেই অপূর্ব, সেই অপূর্ব দৃশ্য। এখানে খাড়া কি পরিমাণ, এটা যদি আপনি সরাসরি না যান তাহলে বুঝবেন না এই খাড়া পাহাড়টা কীরকম সুন্দর। চারিদিক দিয়ে অপূর্ব পাহাড়ি লীলাভূমি, সুন্দর ভূমি। যাই হোক, আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ভিউ পয়েন্টে।
আসছি আমরা আলীকদম থেকে 15 কিলোমিটার দূরে একটা ভিউ পয়েন্টের, অপূর্ব সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। সাধারণ সুন্দর, খুবই সুন্দর। আমি পুরোটা দেখাচ্ছি, দেখেন দুর্দান্ত এই সুন্দর আল্লাহর অপার সৃষ্টি। রাস্তাটা হচ্ছে আলীকদম থেকে আসছে, খুবই সুন্দর রাস্তা।